কবিতা "ভীষণ লজ্জা করে", লিখেছেন কবি মারুফ খান। তোমায় না দেখে ঘুম আসে না চোখে, একথা বলতে পারিনি কখনো, জানো কেন? ভীষণ লজ্জা করে। সারাদিনে কত কথা শুনতে থাকি তোমার থেকে, আবেগে বলতে থাকো, চুরি করি তোমার বলার মধ্যে কিছু কিছু ভেসে আসা শব্দ আর শব্দ। এ কথা বলতে পারিনি কখনো, জানো তুমি ভীষণ লজ্জা করে। তোমার রূপ যৌবন থেকে বঞ্চিত হতে চাই না, তোমার রূপ যৌবন থেকে বঞ্চিত হতে চাই না, তাই বলতে পারিনি কখনো। তুমি নিশ্চয়ই জানো ভীষণ লজ্জা করে। প্রেম নিবেদনে ভীষণ লজ্জা, প্রত্যাখ্যানে লজ্জা লজ্জা। সেদিন আমি লজ্জা পিকিয়ে দিয়েছি যেদিন আমি তোমাকে এত আপন করেছি। নরম ঠোঁটের স্পর্শ করতে তুমি এক নিমিষে চোখ দুটো নাও বন্ধ করে। জানি জানি ভীষণ লজ্জা করে। বুকে হাত রেখে প্রশ্ন করো, প্রশ্ন করো, মনের দরজা খোলো, মনের দরজা খোলো। সব লজ্জা, সব লজ্জা সরিয়ে আমি আমি আসবো, আসবো অনন্ত ভালোবাসা নিয়ে, অনন্ত ভালোবাসা নিয়ে।